আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এখানে আমার বিগ বস বেগুন চাষ করা হয়েছে, আপনারা জানেন যারা আমার ভিডিও আগের ভিডিও দেখেছেন। তো আমার বেগুনটা কেমন হয়েছে আগে আপনাদেরকে দেখাবো। এই গাছে দেখেন বেগুন হয়েছে দুইটা, চারটে বেগুন আছে ছোট ছোট, দুইটা বড় আর একটা আর ওই পাশে একটা আছে ছোট ছোট হয়েছে। এই গাছেও আছে, এই গাছে দুইটা আছে বেগুন, এই গাছে 5-6টা বেগুন আছে। দেখেন বিগ বসের বেগুনটা কেমন হয়েছে। না, এই গাছে তিনটা বেগুন আছে, পাঁচটা না, তিনটা বেগুন। এই গাছে দেখাচ্ছি কেমন বেগুন আছে। এই গাছে অনেক বেগুন আছে, ছোট ছোট বেগুনগুলো। আর এই দেখেন অনেক বেগুন রে গাছে। এই একটা গাছ, সবগুলো গাছই মোটামুটি ভালো হয়েছে। বেগুনটা বিগ বস বেগুনটা খুবই সুন্দর হয়েছে। আমাদের এখানে গাছগুলো দেখেন কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে গাছগুলো। এই গাছে বেগুন আছে কিনা জানি না, কিন্তু গাছ ভালো আছে। এই গাছে একটা বেগুন আছে ছোট, এই দেখেন এটা বেগুন হয়ে যাবে। বেগুন চলে এসেছে, সব গাছে বেগুন আছে এখন, ছোট বড় বেগুন আছে, সব গাছে বেগুন আছে। এই গাছে দেখি আছে কিনা বেগুন, এই গাছে আছে, অনেকগুলো বেগুন আছে। এই দেখেন ছটা সাতটা বেগুন আছে। প্রথমে দাঁড়াচ্ছিল না, তবে এখন আস্তে আস্তে দাঁড়াচ্ছে। সব গাছে মোটামুটি বেগুন আছে, সব গাছে বেগুন আছে। এগুলোর পাতা কেটে দিয়েছি, তলার পাতা, এই জন্যই গাছগুলো এমন দেখা যাচ্ছে একটু। তাছাড়া এগুলো পাতা কাটিনি, এগুলো সুন্দর দেখা যাচ্ছে। পাতা কেটে দেওয়া খুবই জরুরি বেগুন গাছের, নয়তো রোগ জীবাণু খুব। দেখেন প্রতি গাছে বেগুন আছে, আল্লাহর রহমতে বেগুনটা খুবই সুন্দর হয়েছে। বেগুন দেখতেই ভালো। আমি একদিন তুলেছি ছোট কয়টা খাওয়ার জন্য, তা 400-500 করে ওজন হয়েছে সব বেগুনের। বেগুনের ওয়েটটা ভালো আছে, সব ভালো আছে বেগুন। এই গাছটাও দেখায় আপনাদের। এই গাছে দেখেন কতটি বেগুন আছে, গুনে দেখাচ্ছি আপনাদের। এই গাছে 5টা, আর ওই পাশে আছে কটা, দুইটা, 7টা আছে এই গাছটায় বেগুন, 7খানা আছে এই গাছটায়। প্রতি গাছে এরকম আছে বেগুন। এই গাছে দুইটা আছে, এই একটা আর এই একটা, এই দুইটা আছে বেগুন। সামনে গাছে দেখায়, এই গাছে এইটাই আছে, দাঁড়ায় যাবে হয়তো। আমি বড় বেগুন নেই একটাও, এই গাছে একটা আছে। এরকম সব গাছেই আছে মোটামুটি, সবগুলো গাছে আছে প্রায় বেগুন। বেগুনটা খুবই ভালো হয়েছে আমার এখানে। আমি এখানে লাগাইছি নৌকাটা, খুব সুন্দর হয়েছে বেগুনটা। চাইলে লাগাতে পারেন বিগ বস বেগুন। এখন লাগালে সামনে দাম হবে ইনশাল্লাহ, ভালো থাকবে বাজার হয়তো।
খুব সুন্দর আছে গাছগুলো, খুব সুন্দর আছে। সব গাছেই বেগুন আছে মোটামুটি। আর গাছে ভরপুর ফুল, এখন প্রতি গাছে ফুল আছে প্রায়। লাগালে লাগাতে পারেন বেগুনটা, খুব সুন্দর। একটা গাছে দেখেন চারটা বেগুন রে গাছটাই, চারটে বেগুন রে গেছে। এরকম সব গাছে আছে। সামনের গাছে দেখায় আপনাদের, এ গাছে দুইটা আছে, এ পাশে আরেকটা আর এ পাশে আরেকটা, দুইটা আছে বেগুন। এই গাছে দেখি আছে কিনা, আছে সব গাছে এরকম ভালোই আছে। আপনারা চাইলে করতে পারেন বিগ বস বেগুন। এটা দেখেন বড় হয়ে গেছে বেগুনটা, সব গাছে মোটামুটি আছে বেগুন। আর আমার জন্য দোয়া করে নেন যেন ভালো হয় বেগুনগুলো, সবাই দোয়া করে নেন। আর এটা নতুন চ্যানেল আমার ভিডিও, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।